হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবারে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করবো এসএসসি দু হাজার পঁচিশ সালে যা যা বোর্ড সায়েন্সের আবেদনটা করছেন, যে আপনার বোর্ড সায়েন্সের রেজাল্টটা তারা কবে দেবে, সর্বশেষ থেকে বোর্ড থেকে যে আপডেটটা দিয়েছে এবং বোর্ড সায়েন্সের যে রেজাল্টটা আপনারা কীভাবে দেখবেন, আজকে এ টু জেড এই ভিডিওতে আলোচনা করবো। তার জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলেন, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার লাইক এবং সাবস্ক্রাইব কারণে নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। আপনারা যাদের এসএসসি দু হাজার পঁচিশ সালে দিয়েছেন পরীক্ষাটা, যাদের রেজাল্টটা আসছে নাই বা যাদের ফেল এসেছে অথবা যাদের মন মতো রেজাল্টটা আসে নাই, আপনারা কিন্তু বোর্ড সায়েন্স আবেদনটা করছেন। এর মধ্যে কিন্তু যে আপনাদের একাদশ শ্রেণী ভর্তির যে অনলাইন যে আবেদন, সেই আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। এনে কিন্তু অনেকে একটা টেনশনে আছে যে যারা যারা বোর্ড সায়েন্স আবেদনটা করছে তারা কবে ভর্তি হবে, ঠিক আছে। যে আপনাদের প্রথমত যারা যারা বোর্ড সায়েন্স আবেদনটা করছেন, যে আপনাদের যে রেজাল্টটা সর্বশেষ বোর্ড থেকে যে সম্ভাব্য তারিখ দিয়েছিল সেটা হচ্ছে যে যে দশই আগস্টের মধ্যে কিন্তু মূলত আপনার রেজাল্টটা তারা পাবলিশ করবে। অর্থাৎ এই সপ্তাহের মধ্যে তারা বোর্ড থেকে আপডেটটা বলে দিবে যে তারা কবে কত তারিখ কয়টার সময় তারা যে আপনার রেজাল্টটা পাবলিশ করবে। অর্থাৎ দশই আগস্টের ভিতরে কিন্তু মূলত তারা রেজাল্টটা কিন্তু তারা দেবে, ঠিক আছে। এখন হচ্ছে যে আপনারা কীভাবে রেজাল্টটা দেখবেন, আপনাদের যাদের রেজাল্টটা পরিবর্তন হবে, আপনারা যারা যারা আবেদনটা করছেন, প্রায় কিন্তু আড়াই লাখ শিক্ষার্থী এসএসসি পঁচিশে আবেদনটা করছে বোর্ড চ্যালেঞ্জে, যে আপনারা কিন্তু প্রথমত যে আপনার মোবাইল ফোনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার কিন্তু একটা এস এম এস চলে আসবে, অথবা আপনার অনলাইনে আগে যেভাবে না রেজাল্ট দেখছেন সেইভাবে কিন্তু এডুকেশনের বোর্ডে ঢুকিয়ে কিন্তু মূলত আপনার রেজাল্টটা কিন্তু আপনি এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে যে আপনাদের যেহেতু একাদশ শ্রেণীর যে ভর্তির কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে, এখন যদি আপনার রেজাল্টটা চেঞ্জ হয় তাহলে আপনি কবে ভর্তি হবেন, যে আপনাদের জন্য কিন্তু আলাদা টাইমও দেওয়া হবে। এই নিয়ে কিন্তু আপনাদের কোনো টেনশন করার কারণ নাই, ঠিক আছে। আপনারা ভর্তির কিন্তু সময়টা পাবেন, আশা করি বুঝতে পারছেন। তারপর না হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।